নমস্কার। মাতৃদিবস আমরা পালন করি, কিন্তু একটা জিনিস মনে রাখা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে মা বলেই সব কিছু তার উপরে চাপিয়ে দেওয়ার আগে বরং ভাবি, মা হলেও তারও কিন্তু সাজতে ভালো লাগে, মা হলেও তারও কিন্তু হাসতে ভালো লাগে, মা হলেও তারও কিন্তু আড্ডা দিতে ইচ্ছে করে, মা হলেও বন্ধুদের সাথে তারও একটু ঘুরতে ইচ্ছে করে, মা হলেও কেউ বাঁচা বন্ধ করে দেয় না, মা বলেই কেউ মরেও যায় না। আজ মাতৃদিবস, মাতৃদিবস পালন করার সাথে সাথে তারা কিসে ভালো থাকবে, মায়েরা কিসে আনন্দে থাকবে, মায়েরা কিসে ভীষণভাবে উৎফুল্ল থাকবে, সেটা দেখাও কিন্তু আমাদের মানে সন্তানদের অত্যন্ত জরুরি। সুতরাং আমি সবার কাছে প্রার্থনা করব, মাতৃ।